আমার জন্য একটা ড্রিঙ্কস নিয়ে আসো তো দোকান থেকে।
বাবা, ঠান্ডা নাকি গরম?
অফকোর্স ঠান্ডা।
বাবা, পেপসি নাকি কোক?
পেপসি।
বাবা, বোতলের নাকি টিনের?
বোতলের।
বড় বোতল নাকি ছোট বোতল?
ছোট বোতল।
আচ্ছা বাবা, নর্মাল নাকি ডায়েট?
দূর, লাগবে না, যা পানি নিয়ে আসো একটা।
বাবা, ঠান্ডা নাকি গরম?
অফকোর্স ঠান্ডা।
বাবা, খাওয়ার পানি নাকি ইউজ করার জন্য?
মার খাবি এখন?
বাবা, হাত দিয়ে নাকি লাঠি দিয়ে?
বেশি কথা বলস, যা ভাগ সামনে থেকে।
বাবা, দৌড় দিয়ে ভাগবো না হেঁটে হেঁটে?
বেয়াদব, দিন দিন জানোয়ার হইতেছস।
কোন জানোয়ার, কুত্তা নাকি বিলাই?
আমি এখন তোরে জবাই করব, যা বলছি।
বাবা, চাকু দিয়া নাকি বটি দিয়া?
বটি দিয়া।
টুকরা টুকরা নাকি বড় বড় পিস?
হারামি, তুই যাবি?
বাবা, একলা যাব নাকি তোমার সাথে যাব?
তোর উপরে ঠাডা পড়ুক।
বাবা, ভূমিকম্প নাকি বজ্রপাত?
ও খোদা, আমার হার্টে পেন হচ্ছে।
বাবা, হসপিটালে নিয়ে যাব নাকি ডাক্তার ডাকবো?
পানি দে আমাকে।
বাবা, ঠান্ডা নাকি গরম?
নর্মাল।
বাবা, খাবে নাকি ইউজ করবে?